ইএম বাইপাসের নামি পানীয় সংস্থার ভেতর থেকে রক্তাক্ত দেহ উদ্ধার, চাঞ্চল্য নরেন্দ্রপুরে। বাথরুমে রক্ত মাখা দেহ, গায়ে একাধিক আঘাতের চিহ্ন। পরিবার ও সহকর্মীদের অভিযোগ, এটি পরিকল্পিত খুন। ইএম বাইপাস সংলগ্ন এক নামি পানীয় প্রস্তুতকারক সংস্থার ভেতর থেকে এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে নরেন্দ্রপুর এলাকায়। শুক্রবার সকালে সংস্থার বাথরুম থেকে উদ্ধার হয় সংস্থার কর্মী কবির হোসেন মোল্লার রক্তমাখা দেহ। তার গায়ে একাধিক আঘাতের চিহ্ন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। মাত্র আট মাস আগে বিয়ে হয়েছে তার। এই মর্মান্তিক ঘটনার পর পরিবার ও সহকর্মীদের মধ্যে ক্ষোভের ঝড় বইছে। পরিবার ও সহকর্মীরা অভিযোগ তুলছেন, এটি পরিকল্পিত খুনের ঘটনা। তাদের দাবি, বাইশে অক্টোবর দুপুরের পর থেকেই কবিরের সঙ্গে সমস্ত যোগাযোগ বন্ধ হয়ে যায়। পরিবারের সঙ্গে ওই দিন দুপুরে শেষবার কথা হয়েছিল তার। এরপর থেকে ফোন বন্ধ থাকায় সন্দেহ দেখা দেয়। তারা সংস্থায় খোঁজ নিতে গেলে কেউ সঠিক উত্তর দিতে পারেনি। কেউ বলছে ও তো শিফট পেরিয়ে গেছে, কিন্তু সংস্থার অ্যাটেন্ডেন্স রেজিস্টারে দেখা যায় আউট মার্কই করা হয়নি। এই অসঙ্গতি ঘিরে উত্তেজনা ছড়ায় সংস্থার কর্মীদের মধ্যে। পরিবার ও সহকর্মী দাবি করছেন, কবিরকে পরিকল্পিতভাবে সংস্থার ভেতরেই খুন করা হয়েছে। তাদের অভিযোগ, ঘটনার পর থেকেই সংস্থার কর্তৃপক্ষ গা ঢাকা দিয়েছে। শুক্রবার দুপুরে সংস্থার মেন গেটের সামনে বিক্ষুব্ধ জনতা বিক্ষোভে ফেটে পড়েন। পরিস্থিতি সামাল দিতে নরেন্দ্রপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠানোর প্রস্তুতি চলছিল, কিন্তু মৃতের পরিবার ও স্থানীয়দের একাংশ দেহ আটকে রেখে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। তাদের দাবি, যতক্ষণ না কোম্পানির দায়িত্বপ্রাপ্তরা হাজির হচ্ছে ততক্ষণ দেহ নিয়ে যেতে দেওয়া হবে না। এদিকে পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, এখনই কিছু বলা যাচ্ছে না, তবে ময়না তদন্তের পর রিপোর্ট এলেই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। প্রাথমিকভাবে সংস্থার কর্মীদের জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, কবিরের কারোর সঙ্গে কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল না, ও খুব শান্ত পরিশ্রমী ছেলে ছিল। অফিসে কিছুই ঘটেছে, আমরা ন্যায় বিচার চাই। পুরো এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের প্রশ্ন, একটা নামী কোম্পানির ভিতর যদি এমন নির্মম মৃত্যু হয়, তবে কর্মীরা কতটা নিরাপদ? এখন সকলের নজর পুলিশের তদন্তের দিকে। আসলে কি ঘটেছিল সেই পানীয় সংস্থার ভেতরে, তার উত্তর এখন খুঁজছে নরেন্দ্রপুর।
আমরা যখন দেখি এখানে ঢুকি অফিসে মোটামুটি সিকিউরিটি গার্ড থেকে শুরু করে স্টাফ কয়েকদিন উপস্থিত ছিলেন। এখন পাখা ঘুরছে, লাইট অন, সব গায়ে। এটা কিসের সংকেত বহন করছে আমরা জানতে চাইছি। আমরা ম্যানেজমেন্টের কাছে জানতে চাইছি, এটা একটা পরিকল্পিত মার্ডার, সম্পূর্ণ পরিকল্পিত মার্ডার। একটা ছেলে যার ইন আছে আউট নেই, সেক্ষেত্রে আমরা কি বুঝবো? রাত দেড়টার সময় তার ফ্যামিলির লোক এসেছে, তাকে ঢুকতে দেওয়া হয়নি। কেন ঢুকতে দেওয়া হয়নি? আজকে ম্যানেজমেন্টের জবাব দিতে হবে, তা না হলে আমরা এত ছেলে আজকে এখানে বডি নিয়ে যেতে দেবো না। এর সম্পূর্ণ আমরা একদম সঠিক বিচার আমরা চাইছি।
আমরা যখন ফিরছি স্যার আমাদের সাথে এসছেন, এসে বাইকটা রাখা ছিল। স্যার বললো যে দেখুন এখানে অনেক রকম নেশাখোররা থাকে, আপনারা এক কাজ করুন, বাইকটা চাবি নিয়ে এসে, যে চাবি থাকে চাবি নিয়ে এসে বাইকটা নিয়ে চলে যান। আমরা বাইক নিয়ে চলে যাই, সিকিউরিটি কাছে আমরা ফের এসেছি যে স্যার আমাদের যখন ছেলে ইন হয়েছে আউটের আপনি খালি একটা ফুটেজটা দেখে নিন যে ও আউট হয়েছে কিনা। সাড়ে তিনটের পরে, সাড়ে তিনটে পর্যন্ত ওর বউয়ের সাথে কথা হয়েছে ফোনে, সাড়ে তিনটে পরে ফোন সুইচ অফ হয়ে গেছে।
এটা কত তারিখ?
এটা কালকে বাইশ তারিখ, বাইশ তারিখ।
বাইশ তারিখ।
দুপুর তিনটে।
দুপুর সাড়ে তিনটা থেকে ফোনটা সুইচ অফ হয়ে গেছে। তারপর থেকে কোনো যোগাযোগ হয়নি ওর বউয়ের সাথে, ফ্যামিলির সাথে, কারোর সাথে যোগাযোগ হয়নি।
আচ্ছা।
তারপরে ওরা রাত্রি ওর ফ্যামিলির লোক তারপরে দিন বাইশ তারিখে রাতে দেড়টার সময় এসেছিল।
আচ্ছা।
এসে এখানে পুরো জিজ্ঞাসাবাদ করেছে, তা ওরা বলেছে যে আমরা জানি না, আমরা দেখিনি।
আচ্ছা। আচ্ছা।
গাড়ি নিয়ে এসেছিল, গাড়ি লাগিয়ে বাইরে চলে গেছে।
আচ্ছা।
বারবার তখনও বলছে বাইরে চলে গেছে, কিন্তু ওরা ফুটেজের মধ্যে দেখাচ্ছে না, আউটটা দেখাচ্ছেই না ওরা কোনো মতে।
আচ্ছা। হুম
রিকোয়েস্ট করা যায় তেইশ তারিখের যে গল্পটা বললাম, সন্ধ্যেবেলা আমরা গিয়ে যখন অফিসারের সাথে এসে যখন সবকিছু করার পরও যখন বলছি, তার সত্ত্বেও ওরা ফুটেজের মধ্যে কোনো রকম ভাবে দেখাতে চাইছে না।
আচ্ছা।
আমরা বললাম যে দরকার পড়লে আপনারা ভেরিফিকেশন করুন না একটুখানি, আমরা রয়েছি তো সাথে, দরকার পড়লে আমরা আরো ছেলে নিয়ে আসছি, খুঁজে নেবো আমরা।
কি মনে করছেন?
কোনো মতে ওরা বলে মনে মারা ছাড়ার কিছু নেই এর মধ্যে, এর মধ্যে মিলে এটাকে সমস্ত করে দিয়ে এটাকে করা হয়েছে। এটা পুরোপুরি প্ল্যানিং ভাবে মার্ডার করা হয়েছে। নাহলে ওরা বারবার করে ওদেরকে বলা হচ্ছে, বারবার করে বলা হচ্ছে সিকিউরিটিকে, সিকিউরিটিকে বারবার করে বলা হচ্ছে, কোনো মতে সিকিউরিটি ভিতর ঢুকে আমাকে বলতে আর আর এখন এখন যে বাথরুমের যে হ্যাঁ না হ্যাঁ পুরো পুরো টিমের উপরে, এদের পুরোটার মধ্যে এদের সবার হাত আছে, পুরো টিম, এদের পুরো টিমের উপরে আমাদের পুরো আছে।
আপনার অভিযোগ, আপনাদের অভিযোগটা কাদের উপরে? আপনাদের অভিযোগটা কাদের উপরে? আপনাদের অভিযোগটা
কেন ওরা কেন ম্যানেজমেন্ট
কেন করতে পারে বলে মনে করছেন? এরকম এরকম কেন?
হ্যাঁ কি এটা আমরা বলতে পারবো না, আমরা তো জানি না কি জন্য কি হয়েছে না হয়েছে, কিন্তু আমরা এটা নিয়ে পুরোটাই আমরা এদের মধ্যে জড়িত আছে সবাই, সবাই জড়িত আছে এর মধ্যে,
আচ্ছা,
স্যার, যতক্ষণ না আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলছি, আমরা সঠিক বিচারের আশা রাখছি, তদন্ত চাইছি।
সিকিউরিটি থেকে শুরু করে ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্লাস এই যে গাড়ি চালানোর যে কটা তাদের সবার পুরোপুরি মার্ডার, পুরোপুরি মার্ডার, এটা মার্ডার প্ল্যানিং ভাবে মার্ডার করা হয়েছে।
আপনি কি এখানকার? আপনার নাম?
ইব্রাহিম খান।
আপনি কি এখানকার স্টাফ?
হ্যাঁ, আমরা এখানকার বাসিন্দা।